আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, সরকার Computer শপ থেকে। আমাদের শোরুমের লোকেশন ভাঙ্গুড়া বাজার, পাবনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি করে থাকি। চাইলে আপনারা আমাদের শপে এসে ল্যাপটপ দেখে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে ল্যাপটপের বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আপনাদের ল্যাপটপ অর্ডার করতে হলে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ নিয়ে নেবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই ১৫ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই অরিজিনাল ল্যাপটপের চার্জার পেয়ে যাবেন। তো গাইস, আজকে মূলত ৫টা ল্যাপটপের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই ৫টা ল্যাপটপই একদম খুবই ভালো মানের ল্যাপটপ এবং খুবই ভালো কনফিগারেশনের ল্যাপটপ। যারা মূলত কম দামের মধ্যে ল্যাপটপ নিতে চান তারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের laptop, Core i3 second generation, 8 GB RAM, 500 GB hard disk, battery backup দেবে ২ থেকে ২.৫ ঘন্টা, ডিসপ্লে সাইজ ১৫.৬ ইঞ্চি HD display. খুবই সুন্দর আছে ল্যাপটপটি, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন খুবই সুন্দর আছে, A to Z fresh condition, পিছনে ব্ল্যাক কালার এবং সামনে সিলভার কালার। তো যে সকল ভাই ব্রাদাররা Core i3 second generation Asus ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি খুবই কম বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন মাত্র ১১,০০০ টাকায়। মাত্র ১১,০০০ টাকায় একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, Core i3 second generation, ৫০০ GB hard disk, একদম নতুনের মতো। দেখুন খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আর এই ল্যাপটপটি দিয়ে আপনারা চাইলে অনলাইনে সকল প্রকার কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং এবং চাইলে টুকিটাকি ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। আর এই ল্যাপটপটি ইউটিউব আপনার নেট স্পিড অনেক ভালো, কারণ এটাতে ৮ জিবি RAM দেওয়া আছে, খুবই স্পিড পাবেন, ভালো একটা স্পিড পাবেন। আর এটাতে প্রসেসর স্পিড আছে হচ্ছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রসেসর স্পিড 2.30 গিগাহার্টজ এবং গ্রাফিক্স 2.30 gigahertz, Intel Core i3 second generation, 8 GB RAM. এই যে দেখুন একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের কাছে এই ৮ জিবি RAM এর আসুস ব্র্যান্ডের এক পিস ল্যাপটপই আছে, যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের laptop, Core i5 fourth generation, 4 GB RAM, 720 GB hard disk, 14 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ দেবে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেবে। ল্যাপটপটির model Latitude E6440, Latitude E6440, Core i5 4th generation, 4 GB RAM, 720 GB hard disk, sorry 500 GB hard disk, Core i5 4th generation। খুবই সুন্দর আছে ল্যাপটপটা, যেখানে সেখানে পারচেস করার মতো একটি ল্যাপটপ। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেবে এবং ল্যাপটপটাও খুবই স্লিম আছে, দেখুন খুবই স্লিম আছে ল্যাপটপটা, ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো আছে। Core i5 4th generation, display size 14 ইঞ্চি এবং অল ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, অল ওকে আছে। মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Core i5 4th generation, একদম ফ্রেশ কন্ডিশন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি দিয়ে আপনারা সকল ধরনের অনলাইনের কাজ করতে পারবেন, freelancing, graphic design, digital marketing, outsourcing, বিভিন্ন প্রকার কাজগুলো অনায়াসে করতে পারবেন। মাত্র 12,500 টাকায় Core i5 4th জেনারেশনে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইজ, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা আসলে ডেল ব্র্যান্ডের Core i5 second জেনারেশনের ল্যাপটপ। অনেকেই বলেন যে ভাই ডিসপ্লেতে একটু প্রবলেম থাকলেও ভালো কনফিগারেশনের ল্যাপটপ আছে কিনা। তো আসলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এই ল্যাপটপটার এই যে আপনার আইকন বার আছে, আইকন বারের নিচে একটা ছোট্ট দাগ আছে, এই দাগটা বাড়বে না, অনায়াসে 2-4 বছর ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারবেন। এই ল্যাপটপটির model number Latitude E6220, E6220, 12.5 inch display এবং ব্যাটারি ব্যাকআপ দেবে 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। চাইলে আপনারা এই ডিসপ্লেতে ব্যবহার করতে পারবেন অথবা মনিটরের মাধ্যমেও ল্যাপটপটি ব্যবহার করতে পারবেন। মাত্র 7,500 টাকায়, মাত্র 7,500 টাকায় সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই সুন্দর একটি ল্যাপটপ, ছোট ল্যাপটপ। যারা ছোট ল্যাপটপ নিতে চান, মিনি ল্যাপটপ নিতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। Core i5 second generation, 320 GB hard disk, battery backup দেবে 3 থেকে 3.5 ঘন্টা, 4 GB RAM। খুবই সুন্দর ল্যাপটপটি এবং স্লিম আছে ল্যাপটপটি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। শুধু ডিসপ্লের নিচে একটু দাগ আছে, আপনারা চাইলে এই ডিসপ্লে ব্যবহার করতে পারবেন অথবা চেঞ্জ করে নিতে পারবেন। যদি এই ল্যাপটপটি অল ওকে থাকতো, ডিসপ্লে প্রবলেম না থাকলেও থাকতো, তাহলে আমরা কিন্তু এই ল্যাপটপগুলো 12 থেকে 12,500 টাকা বিক্রি করে থাকি। আপনারা এই ল্যাপটপটি অনায়াসে অনেকদিন ব্যবহার করতে পারবেন, খুবই ভালো পারফরমেন্স পাবেন। তো guys, Core i5 second generation, 4 GB RAM, 320 GB hard disk, only 7,500 টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, এটার মডেল নাম্বার Aspire 5738Z, Aspire 5738Z, 15.6 inch display, খুবই সুন্দর আছে। শুধু ব্যাটারি ব্যাকআপ নয়, 4 GB RAM, 500 GB hard disk, dual core processor, only ৬,০০০ টাকায়, অনলি ৬,০০০ টাকায় আমাদের কাছ থেকে এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। মাত্র ৬,৫০০ টাকায় বড় সড়ো ডিসপ্লে ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এটাতেও ব্যাটারি ব্যাকআপ নাই। এটার model number CQ43, model number CQ43। আপনারা সরাসরি চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। আমি সরাসরি চার্জে লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। রাত দিন ২৪ ঘন্টা চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। সরাসরি চার্জে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। এটারও 4 GB RAM, ৫০০ GB hard disk, dual core processor, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, অনলি ৬,০০০ টাকায়। যে সকল ভাই বোনেরা বাসা বাড়িতে ব্যবহার করতে চান, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপস ব্যবহার করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা যারা বিজনেস করতে চান তারাও আমাদের কাছ থেকে কম দামে ল্যাপটপ নিয়ে বিজনেস করতে পারবেন। অথবা যারা ট্রেনিং সেন্টারে ব্যবহার করতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের ল্যাপটপগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর পারফরমেন্স খুবই ভালো পাবেন। এটা হচ্ছে dual core processor, 4 GB RAM, ৫০০ GB hard disk, battery backup নাই, এছাড়া অল ওকে আছে। মডেল নাম্বার CQ43, display ১৪ ইঞ্চি, অনলি ৬,০০০ টাকায়। তো গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। আমাদের শপে কিন্তু সবসময় অ্যাভেলেবল ল্যাপটপ থাকে কম বাজেটের মধ্যে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে, অডিও কল দিয়ে অথবা অফলাইনে ফোন দিয়ে আপনারা ল্যাপটপ সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।